This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
কলকাতায় তরুণীকে শ্লীলতাহানির অভিযোগ মদ্যপ যুবকদের বিরুদ্ধে। তরুণী এবং তার সঙ্গীকে মারধরের অভিযোগ, তদন্তে টালিগঞ্জ থানার পুলিশ। পুলিশের ভূমিকাতেও ক্ষোভ নির্যাতিতার। 48 ঘন্টা পরেও এখনো গ্রেফতার হয়নি কেউ।
গত 9 তারিখ সকালের ঘটনা। বন্ধুর সঙ্গে বেরিয়েছিলেন বাঁশদ্রোণী এলাকার বাসিন্দা এক তরুণী। রাস্তার ধারে রাখা ছিল তাদের স্কুটার। অভিযোগ, আচমকাই একটি বাইক এসে সেই স্কুটারে ধাক্কা মারে। একই কাজ বারবার করতে থাকে অভিযুক্ত। তরুণীর বন্ধু প্রতিবাদ করায় ঝামেলা শুরু হয়। আসে বেশ আরও কয়েকজন যুবক। অভিযোগ, মারধর করা হয় তরুণীর বন্ধুকে, শ্লীলতাহানি করা হয় তরুণীকেও।
ম্যাক্সিমামই মদ্যপ অবস্থায় ছিল 10 থেকে 13 জন মানুষ এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে এবং খুবই বাজে ব্যবহার করা হয়েছে এবং আমার বন্ধুকে তো ফেলে রাস্তায় মারা হয়েছে, তারই হেলমেট দিয়ে মাথায় ক্রমাগত আঘাত করা হয়েছে, আমাকে ধাক্কা মারা হয়েছে এবং আমার তার জন্য লেগেওছে।
এরপরে টালিগঞ্জ থানায় যান নির্যাতিতা। অভিযোগ, মারধর ও ভয় দেখানোর অভিযোগ নিলেও শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেনি পুলিশ। আরও অভিযোগ, পুলিশ তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে। শনিবার সকালে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ নিয়ে ডিসি সাউথের অফিসে যান নির্যাতিতা। সেখানে আরও একটি অভিযোগপত্র জমা দিয়ে আসেন তিনি।
এখন অবধি কেউ অ্যারেস্ট হয়নি। আমরা তাই যেই থানাতে কমপ্লেন করেছিলাম, আমার বন্ধুর কমপ্লেন নেওয়া হয়েছিল টলিগঞ্জ পুলিশ স্টেশন, আমরা এসেছি, এখন কথা বলবো। ডিসি সাউথের কমিশনারেটের অফিসে গেছিলাম, ওনার সাথে ডাইরেক্টলি কথা হয়নি, কিন্তু আমি মেলে যেই কমপ্লেনটা করেছিলাম সেটা রিসিভ করা হয়েছে, তার রিসিপ্ট কপিটা দেওয়া হয়েছে এবং সোমবার আবার যেতে বলা হয়েছে। এখন অবধি কেউই তো অ্যারেস্ট হয়নি।
পুলিশের দাবি, সিসিটিভি ফুটেজ ধরে তারা তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের চিহ্নিত করার কাজ চলছে। সন্দীপ ও পিয়ালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।